আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা দুইটা বল লাগিয়ে দিলাম, একটা ট্যাঙ্কিতে যাবে আর একটা লতা পাইপে যাবে। তো এই ট্যাঙ্কিতে পানিটা উঠবে, এটা মাটির নিচ দিয়ে দেখুন ওই ছাদের উপরে ট্যাঙ্কিতে লাইনটি চলে আসবে। তো আমরা আজকের এই পানির লাইনের কাজগুলো কমপ্লিট করব। তো বন্ধুরা এখানে মদিনা কুল ওয়াটার ট্যাঙ্কি, এটা আমরা বসাবো। তো এটা ৮০০ লিটারের ট্যাঙ্ক। তো এখানে দেখুন বন্ধুরা, আমরা একটা গ্যাস পাইপের লাইন রেখে দিচ্ছি, আর হচ্ছে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য আমরা দুইটা বলবল লাগিয়ে দেব। আর এখানে ট্যাঙ্কিতে পানিটা উঠবে সেই লাইনটা আমরা এখান থেকে করতেছি। তো একটা ১ ইঞ্চি এলবো, ১ ইঞ্চি বাই 3/4 এলবোর সাথে একটা ইউনিয়ন লাগিয়ে নিচ্ছি। তো এই পাইপের মাধ্যমে 3/4 পাইপের মাধ্যমে আমাদের পানিটা উঠবে। তো এক মোটর লাগানো আছে বন্ধুরা দেখুন, আমরা এখানে 3/4-এর সেটিংগুলা, মোটর থেকে পানিটি উঠবে, সম্পূর্ণ 3/4-এর সেটিং হবে। আর ট্যাঙ্কির সাথে শুধুমাত্র ১ ইঞ্চি বাই 3/4 এলবো হবে। তো বন্ধুরা এইভাবে মূলত আমরা কাজগুলো করি। তো আমাদের কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা অলরেডি অনেকটা কাজ করা হয়ে গেছে। এখন তো মালামালগুলা দেখুন এখনও আছে, এগুলা আমরা সেটিং করে কমপ্লিট করে দেব। তো বন্ধুরা আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ১ নম্বর কলোনি উত্তরপাড়া রিজাউল ভাইয়ের বাসায় এই কাজগুলা করলাম, কাজগুলা করতেছি। তো বন্ধুরা এখানে ওনার গোসলখানার ভিতরে একটা কোমোট এবং প্যানবাটির লাইন করা আছে, আর মোটর থেকে ডাইরেক্ট পানির লাইনটি করা হচ্ছে, আর একটা গরম পানির লাইন, ঠান্ডা পানির লাইন এগুলো করা আছে। তো বন্ধুরা দেখুন, আমরা ১ ইঞ্চি পাইপ দিয়ে, ১ ইঞ্চি থ্রেড পাইপ দিয়ে আমরা মূলত পানির লাইনটি বাথরুমের ভিতরে, গোসলখানার ভিতরে নিয়ে গেছি। আর 3/4 পাইপ দিয়ে ট্যাঙ্কির ভিতরে পানিটা উঠানোর জন্য 3/4 পাইপ ব্যবহার করেছি। এখানে দুইটা বলবল লাগিয়েছি, একটা ইউনিয়ন লাগিয়েছি। তো বন্ধুরা দুইটা বলবল লাগানোর কারণ হচ্ছে ট্যাঙ্কিটি আয়রন হলে যাতে পরিষ্কার করতে পারে।
বন্ধুরা কাজটি কমপ্লিট করলাম। দেখুন বন্ধুরা কাজটি কীরকম লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে কাজগুলো করে দিলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।